জল, একজোড়া আলিঙ্গন। করণদিঘিতে ধর্মীয় সম্প্রীতির অনন্য নজির। এক পাত্র ঠান্ডা জল, একজোড়া আন্তরিক আলিঙ্গন, এই দুটি উপাদানই যেন হারিয়ে যাওয়া সৌভ্রাতৃত্বকে ফিরিয়ে আনলো করণদিঘির রাস্তায়। উৎসব ছিল রামনবমীর, কিন্তু ভালোবাসা সেতুবন্ধ তৈরি করল দুই ধর্মের মানুষ। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টুঙ্গিদিঘি ও বিকর মোড়ে দেখা গেল এক বিরল দৃশ্য। শেরশাহবাদিয়া বিকাশ পরিষদ করণদিঘি অভ্যর্থনা কমিটির মুসলিম সদস্যরা রাস্তার ধারে দাঁড়িয়ে রামনবমীর মিছিলে অংশগ্রহণকারী হিন্দু ভক্তদের হাতে তুলে দিচ্ছেন জলের বোতল, বিনিময় করছেন শুভেচ্ছা, আর কখনো কখনো আলিঙ্গনে জানাচ্ছেন ভালোবাসা ও সম্প্রীতির বার্তা। পাঁচ হাজারের বেশি ভক্তের হাতে জলের বোতল তুলে দেওয়া হয়েছে। এই তথ্য জানালেন পরিষদের পক্ষ থেকে মোহাম্মদ বিন তুঘলক, মনসুর আলী এবং আবুল কালাম। তারা বলেন, এই রামনবমীর দিনে আমরা শুধু জল দিইনি, দিয়েছি এক টুকরো ভালোবাসা, সম্প্রীতির ছোঁয়া। মিছিলের পথ চলার মাঝে ভক্তদের মুখে ছিল প্রশান্তির হাসি। কেউ কেউ থেমে কৃতজ্ঞতা প্রকাশ করলেন, কেউ আবার আলিঙ্গনে জড়িয়ে ধরলেন মুসলিম ভাইকে। এক যুবক বলেন, এটাই তো আসল ভারত। এই উদ্যোগ যেন এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল ধর্মীয় সহাবস্থানের। করণদিঘি আজ শুধু একটি ব্লক নয়, এটি হয়ে উঠেছে সম্প্রীতির প্রতীক, যেখানে জল একমাত্র তৃষ্ণা মেটায় না, মেটায় হৃদয়ের খরা।
দাদা, কি বিষয় নিয়ে আপনাদের আজকের এই প্রোগ্রাম?
আজকে প্রোগ্রামটা হচ্ছে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে রাম জন্মভূমি রাম রামনবমীর যে মহামিছিল, সেই মিছিলে তৃষ্ণার্ত পুণ্যার্থীদের উদ্দেশ্যে আমরা পশ্চিমবঙ্গ শেরশাবাদিয়া বিকাশ পরিষদের করণদিঘি কমিটির আহ্বায়কের পক্ষ থেকে আমি বলছি যে আমরা আমাদের চিন্তাভাবনা হয় যে তৃষ্ণার্ত পুণ্যার্থীদের আমরা একটা জলের ব্যবস্থা করব। তাই এক প্রথমে রানীগঞ্জ, দ্বিতীয় হচ্ছে টুঙ্গিদিঘিতে দুটা থেকে নিয়ে সাড়ে তিনটা পর্যন্ত, এবং বিকড়ে যেটা করণদিঘির মিছিল, সেই মিছিলে আমরা প্রায় পাঁচ হাজার পুণ্যার্থীকে পানির জলের বোতল দিয়েছি।
আচ্ছা, মূল উদ্দেশ্যটা কি আপনাদের?
ভাইচারা, সৌভ্রাতৃত্ব আমাদের পৌঁছে দেওয়া, সম্প্রীতি বজায় রাখা।
আবার আমাদের প্রতি বছরের আমরা এই প্রোগ্রাম করতে থাকবো। শেরশাবাদিয়া বিকাশ পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের পক্ষ থেকে সম্প্রীতির বার্তাটা আমাদের করণদিঘি, উত্তর দিনাজপুর তার তথা সারা ভারতবর্ষে ছড়িয়ে দিতে চাই।
আপনার নাম?
মোহাম্মদ বিন তুঘলক, করণদিঘি অভ্যর্থনা কমিটি। আমি সম্পাদক।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মোহন। ভারতবর্ষের আড়াই হাজার বছরের যে ইতিহাস ঐতিহ্য, পাশাপাশি মিলেমিশে বসবাস করার যে প্রবণতা, আমরা যে একে অপরের শান্তিতে যুগে যুগে ছিলাম, আছি, থাকবো, এই সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে শেরশাবাদিয়া বিকাশ পরিষদ উত্তর দিনাজপুর জেলা তথা করণদিঘি ব্লক কমিটির তত্ত্বাবধানে আজকে পুণ্যার্থীদের, তৃষ্ণার্ত পুণ্যার্থীদের জলযোগের ব্যবস্থা আমরা করেছিলাম। দেশের সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া, পুণ্য অর্জন করা, গতবারের ন্যায় গতবার থেকে শুরু করেছিলাম এবং ভবিষ্যতে আমরা এটা করতে থাকবো। আমার নাম মনসুর আলী, শেরশাবাদিয়া বিকাশ পরিষদের সদস্য, রাজ্য কমিটি।
আজকে পশ্চিমবঙ্গ শেরশাবাদের বিকাশ পরিষদ, তার যে করণদিঘি ব্লক কমিটি রয়েছে, তার পক্ষ থেকে আমরা রামনবমীর আজকের শুভ দিনে রামনবমীতে অংশগ্রহণকারী যে সমস্ত পুণ্যার্থী, তাদের সেই তৃষ্ণার্ত পুণ্যার্থীদের উদ্দেশ্যে আজকে জলবিতরণ যে অনুষ্ঠান আমাদের শেরশাবাদের কমিটির পক্ষ থেকে ছিল, সেটাকে আমরা কমপ্লিট করলাম। আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য যে শান্তি, সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্ব বজায় রাখা এবং হিন্দু মুসলিম যে বিভেদ, সে বিভেদকে দূর করে শান্তি স্থাপন করা, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য।
আপনার নাম?
এমডি আবুল কালাম।